হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি আর একটু আগে স্নানও কমপ্লিট হয়ে গেছে। মাও গেছে স্নানে। আমি পুজো মানে জায়গাটাকে পরিষ্কার করব দেখে, কালকে যেহেতু ঠাকুরকে জল ঢেলেছি, তোমরা দেখেছো যে ওই সাইড দিয়ে জল টলও পড়েছে, নিচের কাপড়টাকেও চেঞ্জ করতে হবে ঠাকুরের, যে ওখানে যে কাপড়টা পাতা, তো ওই জায়গাটাকে পরিষ্কার করে তারপরে ঠাকুর দিতে হবে। তো আজ পুজো দিতে অনেকটাই লেট হবে, সেজন্য ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটা করে ওই ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে তারপর ঠাকুরটা দিয়ে নেই। তো এই জন্য এখন মানে আমি পুজো দেওয়া হবে, তারপরে মা স্নান করে মানে করতে গেছে মনে হয় এখন, জানি না, আমি তো এই ঘরে আছি, তো গেছে না হলে যাবে। তো মাও স্নান করে ঠাকুরকে একবারে জলটা দিয়ে তারপরে আজকে রান্না করবে। তো আমরা আমি আর মা দুজনই উপোস ভাঙিনি, কাল রাতে শুধু সাবু খেয়েছিলাম, আর আজকে পুজো দিয়ে তারপরে উপোসটাকে ভাঙবো। তো চলো আজ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আর দেরি করি না। তো সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তোরা স্নান করে চলে আসার পর আর একটুকু লেট করে নিয়ে চলে এসেছি ঠাকুরকে পুজো দিতে। তারপর দেখো সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই দিকটাতে ওই জায়গাটাকে পরিষ্কার করে ভাবছি যে কাপড়টাকে উঠিয়ে দেব। এই কাপড়টা তো ভিজে গেছে, তো এই কাপড়টাকে ধুয়ে দেব আর আরেকটা কাপড় পেতে দেব। আর এই কাপড়গুলো না ধুলে পরে বেশিক্ষণ একটা সময় লাগে না শুকোনোর জন্য, ওই আধ ঘন্টাও লাগে না, পনেরো মিনিট দশ মিনিটের মধ্যে শুকিয়ে যায়, একদম পাতলা না সেজন্য। তো তাই ভাবলাম যে কাপড়গুলোকেও ধুয়ে দিই, আপাতত অন্য কাপড় পাতি, তারপর আবার এই কাপড়গুলো যখন শুকোবে পরের দিন পেতে দেবো পুজো দেওয়ার সময়। তো দেখো ওগুলো পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলোকে মাজতে চলে আসলাম। আর এই পাথরের বাটিগুলোকে না খুব আমি আস্তে ধীরে মাজি যাতে মানে ভেঙে না যায়। একবার আমার হাতের থেকে বাটি পড়ে গেছিলো ঠাকুরের, তো সেজন্য তারপরের থেকে আমি খুব সাবধানে এই বাটি মানে পাথরের বাটিকে ধুই যাতে ও না পড়ে যায়। আর তারপর ওই পেতলের বাসনগুলো মাজতে একটু সময় লাগে, কারণ পেতলের বাসনে যদি দাগ থাকে, পেতল বা কাঁসা যেটাই হোক সেটা না ওই কালো কালো যদি দাগ হয়ে যায় আমার একদম ভালো লাগে না। ওই সব সময় একটু সময় নিয়েই আমি ঠাকুরের বাসন মাজি, আর মাজা মাজার পর ভালোভাবে মুছে রাখি। ওই কাঁসার ঘটিটা যে আছে আমার, তোমরা হয়তো দেখেছো, ওইটাকে তো মাজতে প্রচণ্ড কষ্ট হয়। পেতলের যে ঘটিটা আছে সেটাকে না অল্প একটু ভালোভাবে আবার মাজা হয়ে গেলে ভালোভাবে মুছে রাখি, কারণ ওই জলের দাগগুলো বসেই পরে একদম মানে কালো কালো দাগ হয়ে যায়, আর ওটা আমার দেখতে খুবই বাজে লাগে, যার জন্য আমি মানে ভালোভাবে শুকিয়ে বাসনগুলোকে রাখি। ওই দাগটা আসলে কিছুই না, ওই যখন ভেজা থাকে ওই জলের স্পটটাই বসে যায়। তারপর বাসন মাজার পর চলে এসেছি ঠাকুরের জায়গাটাকে আবারও ভালোভাবে পরিষ্কার করে পুজো দিতে।
দেখো ঠাকুরকে পরিষ্কার করানো হয়ে যাওয়ার পর ঠাকুরকে আসনে বসিয়ে দিয়েছি। আর আজ তো মঙ্গলবারও ছিল, সেজন্য বজরংবলীরও ফটোটাকে পরিষ্কার করে ভালোভাবে সাজিয়ে ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। আর পুজো দিয়ে তারপর আমি হনুমান চালিসাটাও পড়ে নিয়েছি। আর আজ দেখো ফুল একদমই কম ছিল, তো সেজন্য সব ঠাকুরকে একটা একটা করে ফুল দিতে হয়েছে। আর ফুল না আজকে কিনে আনতে পারিনি পাপা, সেই কারণে ওই ঠাকুরকে যা ছিল তা দিয়ে পুজো দিয়েছি। দেখো বন্ধুরা, আজ সকালে পুজো দিয়ে আসার পর আমি আর মা ওই সাবুই খেয়ে নিয়েছি। কাল রাতে তো মা অনেকগুলো সাবু ভিজিয়ে রেখেছিল, সেটা তো কাল রাতে এতটা খেতে পারিনি, কাল রাতে অল্প মেখে খেয়েছি। আর বাদ বাকি সাবুটা ভেজানোই ছিল, ওটাকে আজকে কলা আর আম দিয়ে দুধ দিয়ে মেখে আমি আর মা সকালে এটাই খেয়েছি।
করলা এটা? হ্যাঁ হ্যাঁ, ও দুষ্টামি করছে, বকু দিছে আমাকে। এ মা, না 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 না, আর বকু দিবে না, আর বকু দিব, ও বকু দিচ্ছে তোমাকে। ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ, বকু দিছে, একদম ভালো না মাটা, একদম ভালো না, পচা। গোলু গোলু গোলু, এটা।
কি এটা? হ্যাঁ মা দেখো, মা বের হ, এদিকে আয়, এদিকে আয়। আবার আমার কাছে, আমাকে আবার কামড় দিতে আসে।
তোর বাবা কি ঘুমায় পড়ছে?
ও যে বেরোচ্ছে, কি হলো এটা?
তুই কি ঘুমের থেকে উঠলা?
কিরে কি বলছিস? আমি কুশনটাকে কে নিল এখান থেকে ওখানে? হ্যাঁ আবার আমার তো খাওয়া গেল, আবার যাচ্ছিস? হ্যাঁ বসো এখানে, বসো বসো। ও বাবা, হ্যাঁ বসো বসো, হ্যাঁ চুপ চুপ। তুমি কি ছাদে যাবা? যাবা ছাদে?
ওখান থেকে নামাইছো কেন? এটা কি কি ধরনের দুষ্টামি? এটা কি ধরনের দুষ্টামি এটা? ওই এই জিনিসটা তো ওইখানে থাকে না। আমার দিকে
পাপা বাঁচাও,
আমার দিকে তাকা।
পাপা বাঁচাও, মা বক বকু দেয়।
পাপা তো ওখান থেকে আদর করতেছে না।
না পাপা
হুম,
এখানে বসো। ওইটা কি?
আমার কথা শুনো, এটাকে নিচে নামাইছো কেন? নিচে নামাইছো কেন? হ্যাঁ,
হ্যাঁ
আরে দাঁড়াও না,
বসো বসো
চুপচাপ বসো। আরে দাঁড়াও না,
বসো না।
আমি কি করছি?
তুমি না মানে বলো, বসো, বসে থাকো, চুপচাপ বসে থাকো। তোর।
আর দেখো খাওয়া দাওয়ার পর আমি গোলু মা ওই একটু বসেছিলাম, মা গোলুকে, গোলু দুষ্টামি করছিল দেখে মা বকা দিয়েছে দেখে ও মার সাথে ঝগড়া করছিল। তো এই করতে করতে দিদাও চলে আসলো। আজ সকালে দিদা এসেছে, দিদা বিকেলবেলা আবার চলে যাবে। আর ও দিদাকে দেখে এরকম করছে, দিদার কাছেও যাবে। আসলে দিদা না ওকে সামলাতে পারে না, এটা তো যার যার অভ্যেসের ব্যাপার থাকে। আর আমরা ওকে ছোটোর থেকে মানে ওর সাথে ছিলাম দেখে বুঝতে পারি ওর আদব কায়দাগুলো, কিন্তু দিদার তো প্রথম কথা বয়স হয়েছে, দ্বিতীয় কথা ও না পাগলের মতন করতে থাকে। এবার ওর যে সামনের নখগুলো ওগুলো দিয়ে না প্রচণ্ড ব্যথা লাগে, তাই আমি বলছিলাম এখন যাস না, দিদা গরম থেকে এসেছে, একটু ঠান্ডা হয়ে নে, ফ্যানের নিচে বসুক, তারপর তুইও ঠান্ডা হ, তারপরে যা। তো আমরা ওভাবে ছেড়ে দিতে পারি না, কারণ দিদা ওকে সামলাতে পারে না। দিদা কেন, অন্য কেউই না ওকে ওইভাবে আমাদের মতন পারে না, আসলে কেউ বুঝতে পারে না। আর ও কিরকম জানি একটা পাগলের মতন করতে থাকে, মানে আদর খাওয়ার জন্য ওর আদর মানে যখন এসেছে তখনই ওর আদর খেতে হবে এরকম। তো সেজন্য ওকে দড়ি মানে বেঁধে রাখতে হয় যখন কেউ আসে। তারপর যখন ও ঠান্ডা হয়ে যায় তারপর ওকে সবাই আদর করে। এবার এই যে দেখো এখন এখানে দিদার পাশে বসে বসে কিন্তু ও পেয়ারা খাচ্ছে। এবার আগে কোনোদিনও ও পেয়ারাটা খায়নি, আগে আঙুর খেত, তোমরা তো জানোই, তো আঙুর ভালোবাসতো। কিন্তু এই দেখছি আজ দিদা ওকে পেয়ারা দিল, দেখলাম যে পেয়ারাটাও নাকি ওর স্বাদ লেগেছে, ও টুকটুক করে পেয়ারাটাও খাচ্ছিল। তো দিদা আবার ওকে মুখের সামনে ধরে দিচ্ছিল, তারপর মা এসে আবার দুই টুকরো ওকে দিল। তারপর খেতে খেতে তারপর আর ওর ভালো লাগেনি, পরে লাস্টের দিকে আর খেতে চায়নি, কিন্তু তাও খেয়েছে তিন টুকরোর মতন। তো দেখো এই সবাই মিলে বসে গল্প করছিলাম। দিদা এখন ওকে আদর করতে পারছে, কারণ ও এখন ঠান্ডা হয়ে গেছে। আসার পর পর ওকে মানে সামলানোই যায় না, সেরকম করে পাপা যখন এক রাত্রির জন্য ডিউটিতে যায়, মানে ওই সকালবেলাটায় আসে, ও মানে এরকম একটা ভান করে যেন কত বছর পরে পাপাকে দেখলো। তো এরকমও সবার সাথে, হ্যাঁ সবার সাথে না, ওর কিছু কিছু লোক আছে তাদের সাথেও এরকম করে। আবার কয়েকজনকে দেখলে পরে খুব চিৎকারও করে। এছাড়া না ও ওরকম মানে কাউকে কামড় দেওয়া এই স্বভাবটাও নেই। ও লোক দেখলে যাকে পছন্দ হবে না তার সামনে গিয়ে চিৎকার করবে, কিন্তু কামড় দিয়ে দেবে এরকমটাও করে না, খুব কম করে। আর যখন ওর মানে রাগ উঠে যায় কোনো কিছু নিয়ে প্রচণ্ড, তখন ওর একজনই আছে কামড়ানোর জন্য, আমি। ও দৌড়ে এসে যেখানে যার ওপরই রাগ উঠুক না কেন ও এসে আমাকে কামড় দিয়ে চলে যায়। তো কামড় দেওয়া বলতে সেরকম না, মানে ও দাঁত বসায় না তাই বলে ওই ওর মতন করে ও আর কি আমার ওপরেই সমস্ত রাগ দেখিয়ে চলে যায়। তারপর দেখো পেয়ারা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে মা করেছিল ওই এটা কি ছোলার ডাল না মটর ডাল, ওই কুমড়ো পাতা দিয়ে করেছিল ঢেঁকি শাক, ছিল পটলের তরকারি আর ছিল দই। এবার মা আর বাবা দই খায়নি, আমি আর দিদা দই খেয়েছি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও। আবারও দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।